আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে welcome করছি আরেকটা ভিডিওতে। ভিডিওটা হলো, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি গ্রীনওয়ে অল বাংলাদেশ লিমিটেড প্রাইভেট কোম্পানিতে। মূলত এই কোম্পানিটা একটা ডেভেলপমেন্ট কোম্পানি, যেখানে বুকিংয়ের টাকায় Flat পাওয়া যায়।
Real estate, real estate.
তো বিষয়টা আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। আপনি যদি এখানে পাঁচ থেকে দশ লক্ষ টাকা বুকিং দেন ফ্ল্যাটের জন্য, সেটা আপনার নিজস্ব এলাকা বা আপনার পছন্দসই এলাকায়, তাহলে আপনি বারো থেকে চব্বিশ মাসের ভিতরে আপনি বুকিংয়ের টাকায় ফ্ল্যাট বুঝে পাবেন। কিভাবে বুঝিয়ে পাবেন এটা বিষয়টা আপনারা সরাসরি এসে বুঝতে হবে অফিসে এসে। আর আমরা যারা স্বপ্ন দেখি যে নিজের একটা বাড়ি হবে, নিজের একটা গাড়ি হবে, তো আমরা যখন যুগের সঙ্গে তাল মিলিয়ে দৈনন্দিন জীবনে চলার সময় দেখি যে আমাদের যে ইনকাম সোর্স বা ইনকাম, সেটা দিয়ে আমরা আমরা জীবন পরিচালনা করার পরে আমরা আমাদের পছন্দসই ফ্ল্যাট বা বাড়ি কিনতে ব্যর্থ হই বা গাড়ি কিনতে ব্যর্থ হই। কিন্তু তাই বলে আমরা সর্বশেষ আমরা যেখানে বসবাস করি, যে ফ্ল্যাটে থাকি, সর্বশেষ আমরা বাধ্য হয়ে অন্তত একটা ফ্ল্যাট যেটা আমরা অবস্থান করি, বসবাস করি, সেটা নিজের হওয়ার জন্য স্বপ্ন দেখি।
এখানে গাড়ি আসবে না।
এবং <clears throat> তখন এটা আমরা নিজে চিন্তা করি যে আমরা দিন শেষে বা মাস শেষে আমরা তাদের ভাড়াটা অন্যকে না দিতে হয়, অর্থাৎ সার্ভিস চার্জ যেটা গ্যাস বিল, পানি বিল, সার্ভিস চার্জ, আদার্সগুলো বিলগুলো দিয়ে যেন সেখানে বসবাস করতে পারি। কিন্তু আমরা আমাদের ইনকামের সঙ্গে মানে সামঞ্জস্য রেখে আমরা ইনকাম দিয়ে আমরা সব কিছু ব্যাকআপ দিতে পারি না, সুতরাং আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি না।
বুকিংয়ের টাকা।
কিন্তু গ্রীনওয়ে অল বাংলাদেশ লিমিটেড এই সুযোগটা করে দিয়েছে, যেখানে আপনি ইচ্ছা করলে টাকা বুকিং দিয়েও আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন এবং ফ্ল্যাটের মাস শেষে আপনাকে ভাড়া গুনতে হবে না। তো কিভাবে এই ফ্ল্যাটের মালিক হবেন, কিভাবে আপনি বুকিং টাকা দিয়ে একটা নিজস্ব ফ্ল্যাটের মালিক হবেন আপনার নিজস্ব পছন্দ এলাকায়, পছন্দসই এলাকায়, সেই বিষয়টা জানার জন্য আমাদের সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হলো সেক্টর চার, রোড চোদ্দো এবং পনেরো মিলিয়ে, আর হাউস বাইশ, চারতলায়। এখানে হট নাম্বার হচ্ছে zero one seven double one four three two four seven two. আপনি এই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন আমাদের এই অফিসে। আমাদের অফিসে এসে বিস্তারিত জানতে পারবেন এবং জেনে বুঝে শুনে এরপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আপনার আমরা শুধুমাত্র বুকিংয়ের টাকা ফ্ল্যাট দিচ্ছি না, আপনি যেদিন থেকে বুকিং দিবেন সেদিন থেকে আপনার বাসা ভাড়ার দায়িত্বটা আমাদের হয়ে যাবে। এটাও আপনাদের জন্য একটা বিগ অপরচুনিটি। তো সুতরাং আর দেরি না করে চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বললাম, আমি আবারও বলছি বন্ধুরা, আমাদের অফিসের ঠিকানা হলো সেক্টর চার, রোড চোদ্দো এবং পনেরো, হাউস বাইশ, চারতলায়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সবার সুন্দর সুখীময় জীবন কামনা করছি এবং অফিস অফিসে আসা পর্যন্ত আপনাদের অপেক্ষায় আমি রইলাম। সাগর তালুকদার। আজকে এ পর্যন্তই।